গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ব্লগ। আজ হলো মঙ্গলবার। সকালবেলা উঠে বাসি কাজকর্ম ঘরদোর যেমন থাকে ওগুলো আগে মেয়েকে স্কুলে দিয়ে এলাম, তারপর এসে বিছানা টিছানাগুলো ঝেড়ে ঘরদোর ঝাঁট পোছা করে স্নান সেরে পুজো করতে চলে এলাম। বললাম না, আজ না পুজো করে রান্নার দিকে যাব না। ওদিকে তারপর ডালিয়াও তবে বসিয়ে দিয়েছি, ডালিয়াটা বসিয়ে দিয়েছি, কুকারে একটা দুটো সিটি পড়বে। আমি ওকে বলেছি যে তুমি গ্যাসটা বন্ধ করে দেবে, কারণ ভাত খেয়ে যাবে না ছেলে রীতিমতন। আর দুটো দিন মানে আজ আর কাল, এই দুটো দিন হয়ে গেলেই ওর হয়ে যায় পরীক্ষা। আর ও ভাত খেয়ে যায় না বলে বড় বলে যে ঠিক আছে, ও আমাকে ওই যা টিফিন বানাচ্ছ দিয়ে দাও। এক একদিন খায় ও ভাত, যেদিন দেরি করে ফেরে, যেদিন তাড়াতাড়ি ফেরে তো ও ভাত খেয়ে যায় না। তো এই ঠাকুরের পুজোটা করে নিচ্ছি। অনেক দিন হলো আপনাদের সঙ্গে পুজোটা শেয়ার করি না, না ভাবলাম আজকে ঠাকুর ঘর থেকেই ব্লগটা শুরু করি। যেহেতু আমার ঠাকুর অনেকটা, ওই জন্য একটু সময় লাগে। পুজো হয়ে গেল, একবার দর্শন করিয়ে দিই আপনাদের। গোপুসোনাকেও দিয়ে দিয়েছি।
আজ যেহেতু মঙ্গলবার, চল্লিশা পাঠ করার জন্য একটু দেরি হয়েছে। আর এই যে বারান্দাতেও দিয়ে দিয়েছি জল তুলসী। আর এখন চলে এলাম ওদেরকে খেতে দিয়ে দেবো। দেখছেন পুরো একদম পারফেক্ট, জল বেশি হয়নি। এক একদিন একটু জলটা আমার বেশি হয়ে যায় ডালিয়াতে। ডালিয়াটা কমই করি, কারণ ওই রুটিটা বেশি খেয়ে যায়। আবার কোনো দিনও ইচ্ছে হলো অন্যান্য একটু ম্যাগি, একটু ওই ডালিয়া পাল্টে পাল্টে দিই আর কি। অন্য সময় হলে একটা ডিম সেদ্ধ দিতাম, কিন্তু এখন দিলাম না, এখন শুধু ওপরে বাটার দিয়ে দিলাম। কেননা পরীক্ষার সময় আমি ডিম খেয়ে যাওয়াটা আমার মাও আমাকে দিতেন না, শাশুড়ি মাও বলতেন যে হ্যাঁ পরীক্ষার সময় ওগুলো খেয়ে যাওয়া উচিত নয়, ওই জন্য ওকেও দিলাম না। এমনি যখন স্কুলে যাই তখন দিই।
তো পুজো তো করা হয়ে গেল, ছেলেকে খেতে দিয়ে এলাম, ছেলে আর বরকে খেতে দিয়ে এসে এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম। রোদ্দুরের খুব তেজ, হু হু করে সব মেলে দিয়েছি, শুকনো হোক। আবার যাবো। এই যে এখন ছেলেকে নিয়ে বেরোবো। আজ হলো ওর বাংলা পরীক্ষা আজকে লাস্ট দিন লেখা পরীক্ষা। তো খুব টেনশান করছে, ওকে বলছি টেনশান করিস না, কিছু হবে না। পারে বাংলা, একটু কাঁচা বানান ফানান একটু ভুল হয়। তো তৈরি হয়ে গেছে ও, দেখছেন। এরপরে কালকে আছে, এবার রূপুর তো পরীক্ষা সবে শুরু হয়েছে, ওর এখন 13 তারিখ অবধি চলবে, কিন্তু ওর আজকে লেখা পরীক্ষাটা হয়ে গেলে কালকে ড্রয়িং প্রজেক্ট এইসব আছে, ব্যাস আজকে ওর চাপ কম। তো আপনারা ওকে আশীর্বাদ করুন যাতে ও বাংলাটাতে ভালো করে মানে অন্তত পাসটুকু করে যেতে পারে। ও খুব টেনশনে থাকে বাংলা পরীক্ষা নিয়ে, ওই জন্য। চলুন ওকে দিয়ে তারপর আসছি।
তো ওকে দিয়ে চলে এলাম। বললাম মাথা ঠান্ডা করে লিখবে, বানান ঠিক লিখবে, যেটুকু লিখবে সঠিক লেখার চেষ্টা করবে, ঠিকই পারবে। আসলে ও টেনশন করে আর আমিও করি। আসলে ছোটোবেলা থেকে তো এই প্রথম থেকেই ABCD শিখে বড় হয়েছে, করেছে বাংলা, কিন্তু মাঝখানে ওই ঘোর করোনাতে ওদের 2 বছর পড়াশোনায় ডিস্টার্ব হয়ে গেছিলো, তাও করিয়েছি, কিন্তু বানান ভুল করে ফেলে বলে চিন্তা করছে। তবে এবারে প্রচুর প্র্যাকটিস করিয়েছি, প্রচুর মানে প্রচুর। আর যে কোশ্চেনটা, যেহেতু আমি ভয়েসটা এখন পরে দিচ্ছি, পরীক্ষাটা কি প্রশ্ন এসেছিলো জেনে গেছি, ভয়েস যখন এই রাতের দিকে দিই, আমি তো জানি আমার ছেলে কেমন পরীক্ষা দিয়েছে, কারণ আমি যা যা পড়িয়েছিলাম ওইগুলোর মধ্যে থেকেই সব এসেছে, রচনা, চিঠি সবই কমন পেয়েছে, আনসিন থেকেও লিখেছে দেখলাম, তারপর যেগুলো মানে ব্যাকরণের দিয়েছিলাম ওগুলোও কমন পেয়েছে, মানে লিখতে পারবে আশা করি, 5 নাম্বার উঠে যাবে। এবার সবই ওপরওয়ালা, জানি না।
তবে অনেক চেষ্টা করেছি। আর এখন দেখুন ওকে দিয়ে এসে এই রান্নাটা করে নিচ্ছি। আজকে করছি ওই বিমলির ডাল, যেহেতু মঙ্গলবার নিরামিষ হয়, বিমলির ডাল আর আলু পনিরের তরকারি। আর ভাতের মধ্যে করলা দিয়ে দিয়েছিলাম, আর এই ডালের মধ্যে আমি আলুটা সেদ্ধ করে নিই, কারণ আমি না ভাতে আলু দিলে দেখেছি আমার আলু সেদ্ধ হয় না, কেন জানি না। মা বলে কেন হয় না, আমি আমিও জানি না। তারপর দেখুন ছেলেকে নিয়ে চলেও এসেছি, মেয়ে এখনও শোয়নি, ওকে মিলিদির কাছে রেখে যাই যেমন আজও গেছিলাম, তো ওকে খেতে দিয়ে দিলাম। আর এটা ছিল সন্ধেবেলা। কি ভিডিও আজকে করছি সেইভাবে তো শেয়ার করা হচ্ছে না, যা যখন করছি। এটা মেনটেনেন্স দিতে গেছিলাম নিচে শ্বেতাদির ঘরে। আগের মাসে মেনটেনেন্সটা এই ছেলে মেয়ে শরীর খারাপ, ডাক্তার ঘর করতে গিয়ে মাথা থেকে বেরিয়েই গেছে, যেহেতু 29শে ফেব্রুয়ারি ছিল, লিপিয়ার ছিল, মোট কথা 29 হোক 30 হোক আমি দিয়েই দিই, কিন্তু আমার আগের মাসের টেনশানে মাথা থেকে বেরিয়েই গেছে যে এখানে মেনটেনেন্স দেওয়া হয়নি। তাই মেনটেনেন্সটা ওর ঘরে দিতে গেছিলাম, ওখানে একটু কথা বলছিলাম। আর তারপর বাড়িতে এসে রূপুকে পড়ানো যথারীতি, পড়াতে পড়াতে প্রচণ্ড মাথা ব্যথা ওঠে, ওকে লিখতে দিলাম। বাবানকে বললাম তুমি একটু দেখো, ওর যেহেতু লেখা পরীক্ষা হয়ে গেছে চাপ নেই, ড্রয়িং এইসব আছে। তা ছেলে এখন একটু মেয়েকে পড়াচ্ছে, আর আমি এখন রুটিটা করে নিচ্ছি। তো এই তো সারাদিন সংসারের সকাল থেকে রাত অবধি ঘরের মহিলাদের যা চলে, নিত্যদিনের একই রুটিন। আর এইগুলোই ও এনে রেখেছে দুদিন ধরে, অনেক ও স্কুলের অনেক জিনিস কিনতে গেছিলো, এটাও এনে দিয়েছে আমাকে কদিন ধরে বলে বলে। তো দেখাবো দেখাবো করে আর দেখানো হয়নি, আর আপনাদের দেখাইনি বলে না প্রথমে খুলে ফেলেছিলাম, খুলে লাঠিটা অর্ধেক আমি লাগিয়ে ফেলেছি। দেখুন লাঠিটা দুভাগ ছিল, জুড়েও দিয়েছি। এবারে এই খালি ঝাড়নটার মধ্যে সেট করছি। বললাম না বন্ধুদের সঙ্গে শেয়ার করব তারপর, বলে কাল থেকে এটা দিয়ে ঘর মুছবো। আর আমার মেয়ের তো সেই মজা এটা দেখে যে কখন থেকে বলছে মা আমিও করব আমিও করব, আমাকে একটু করতে দাও। আগের বার ওই চাকতিটা ঘোরা বন্ধ হয়ে গেছিলো, অনলাইন থেকে নিয়েছিলাম, চাকতিটা ঘোরা বন্ধ হয়ে গেছিলো। ওই দেখুন ওরা তস হয়েছে না।
তো এটা তো আগেরবার মিশো থেকে নিয়েছিলাম, আমার 6 মাস মতন চলেছিল। তারপরে ভেতরের কি জানি না, বিশেষ করে এই জায়গাটা জং ধরে গেছিলো, এই জায়গাটা পুরো জং ধরে গেছিলো, নাটগুলো পুরো জং হয়ে গেছিলো, চলেনি তারপর আর। আর এই যে জায়গাটা, এটাও। এবার আমার বরকে বলেছিলাম, কলকাতায় গিয়ে এনে দিয়েছে। এই যে এর মধ্যে আর একটা আছে, এটা দেখা যাক কদিন চলে। এই কদিন খুব কষ্ট করে ঘর মুছেছি, প্রায় 6 মাস ধরে এটা কিনবো কিনবো করছি। এবারে আর ওই জন্য সাহস করলাম না, যদি খারাপ হয়। আরও কয়েকটা টুকটাক জিনিস এনে, তো আরও কয়েকটা টুকটাক জিনিস এনেছে, কিন্তু সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ওগুলো স্কুলের জিনিস, স্কুলের প্রয়োজনে এনেছে, থাক ওগুলো আর দেখালাম না। ও বললো তুমি তোমারটাই দেখাও। আর এই সন্ধে হলেই না মাথাটা খুব ভারী হয়ে যায়, যন্ত্রণা করে। রুটি করলাম, তারপরে আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। ভালো লাগছে না, এখন কাজ করি, কাজ করার পর না হাঁপিয়ে যাচ্ছি খালি। এই যে বসে আছি, আর এই যে আমার চুনোমুনো, চুনোমুনো একটু হাই করে দাও তো, একটু হাই করে দাও। অবাক দৃষ্টিতে দেখছে। ওর বাবা খালি বলে তুমি ওদেরকে দিয়ে আসতে চাইছো না কেন? ভালো লাগে না, ওদের প্রতি একটা মায়া পড়ে গেছে। আগে কতগুলো ছিল, এখন এই দুজনেই আছে। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার।